আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে Dhaka Property ডিলিংসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা মুগদা এলাকায় মাত্র ছয় লক্ষ এবং সাত লক্ষ টাকায় দুইটি ফ্ল্যাট বন্ধক দেওয়া হবে। আজকের ভিডিওতে এই ফ্ল্যাট দুইটি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ফ্ল্যাট দুইটিতে মাসিক ভাড়া বাইশ হাজার টাকা আদায় করা হচ্ছে, একটিতে বারো হাজার এবং অন্যটিতে দশ হাজার টাকা। আপনারা যদি একটি বা দুইটি ফ্ল্যাট বন্ধক নেওয়ার কথা ভেবে থাকেন, আজকের ভিডিওটি আপনারই জন্য। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ফিরে আসছি ইন্ট্রোর পরে। আমাদের চ্যানেলে আপনাদের যে কোনো ধরনের property বিষয়ে, অর্থাৎ নতুন বা পুরাতন ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, বাড়ি ও জমি, প্লট ক্রয় কিংবা বিক্রয়ের বিজ্ঞাপন দিতে চাইলে যোগাযোগ করুন Dhaka Property ডিলিংসের এই নাম্বারে। প্রিয় দর্শক, আপনাদের পছন্দের স্থানে নিজেদের চাহিদা অনুযায়ী বাসস্থান খুঁজে পেতে যোগাযোগ করুন Dhaka Property ডিলিংসের সাথে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি ঢাকার মুগদায় মধ্য মসজিদের ঠিক অপোজিটে একটি ভবনের তৃতীয় তলায়। এখানে সাতশো স্কোয়ার ফিটের দুইটি ফ্ল্যাট বন্ধক দেওয়া হবে। আজকের ভিডিওতে ফ্ল্যাট দুইটি সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদের। তো প্রথমে আপনাদেরকে যেই ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটটিতে রয়েছে দুইটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি বারান্দা এবং একটি কিচেন রুম। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বেসিন রাখা হয়েছে। আর তার ঠিক এই পাশেই রয়েছে এই ফ্ল্যাটের যে মাস্টার বেডরুমটি রয়েছে সেটি। তো চলুন মাস্টার বেডরুমটি আপনাদেরকে দেখানো যাক। এই হচ্ছে এই ফ্ল্যাটের মাস্টার বেডরুম, দেখতেই পাচ্ছেন বেশ বড় একটি বেডরুম। এই পাশে বড় একটি খাট এবং এই পাশে সোফা রাখার পরেও কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে এই রুমটিতে। দেখতেই পাচ্ছেন কতটা বড় একটি রুম। এই হচ্ছে সম্পূর্ণ বেডরুমটি। দুই পাশে দুইটি জানালা রয়েছে, যার কারণে যথেষ্ট আলো বাতাস কিন্তু পেয়ে যাবেন এই বেডরুমটিতে। আর এই ফ্ল্যাটটির ফ্লোরে টাইলস ফিটিংসের কাজ করা না থাকলেও মোজাইকের কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই বেডরুমটির সাথে একটি অ্যাটাচ বারান্দা রয়েছে। তো চলুন এই রুমটির সাথে যেই বারান্দাটি রয়েছে সেই বারান্দাটি আপনাদের দেখানো যাক। এই হচ্ছে এই রুমের সাথে বারান্দা। পাশে একটু জায়গা কম থাকলেও লম্বায় কিন্তু বেশ বড় এই বারান্দাটি। আর সামনে দেখতে পাচ্ছেন একদমই খোলামেলা একটি পরিবেশ, যথেষ্ট আলো বাতাস পেয়ে যাবেন এই বারান্দাটি দিয়ে এই বেডরুমটিতে। এই ফ্ল্যাটটি যদি আপনারা বন্ধক নিতে চান, মাত্র সাত লক্ষ টাকায় কিন্তু এই ফ্ল্যাটটি আপনারা বন্ধক নিতে পারবেন। প্রত্যেক মাসে বারো হাজার টাকা ভাড়া আদায় করা হয় এই ফ্ল্যাটটি থেকে। বন্ধক নেওয়ার জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এটি হচ্ছে এই ফ্ল্যাটের ড্রয়িং স্পেস। আর এই ড্রয়িং স্পেসের সাথেই রয়েছে এই ফ্ল্যাটের যেই ওয়াশরুমটি রয়েছে সেটি। এই হচ্ছে এই ফ্ল্যাটের ওয়াশরুম।
দেখতেই পাচ্ছেন। লাইটটা জ্বালানো হয়নি, যার কারণে কিছুটা অন্ধকার দেখাচ্ছে এই ওয়াশরুমটি। আর এই ওয়াশরুমের পাশে এই পাশে রয়েছে এই ফ্ল্যাটের যেই কিচেন রুমটি রয়েছে সেটি। চলুন কিচেন রুমটি আপনাদের একটু দেখানো যাক। এই হচ্ছে এই ফ্ল্যাটের কিচেন রুম। এখানে চুলা রাখা হয়েছে এবং এই পাশে রয়েছে একটি জানালা, আর এখানে রাখা হয়েছে কিচেন সিঙ্ক। আর এই হচ্ছে সম্পূর্ণ কিচেন রুম। তো চলুন এখন আপনাদেরকে এই ফ্ল্যাটের যেই আরেকটি বেডরুম রয়েছে সেটি দেখানো যাক। এই হচ্ছে এই ফ্ল্যাটের আরেকটি বেডরুম। এই বেডরুমটিও দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড় একটি বেডরুম। এই পাশে একটি জানালা রয়েছে, যার কারণে যথেষ্ট আলো বাতাস কিন্তু রয়েছে এই বেডরুমটিতে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে পুরো বেডরুম। তো ভিউয়ার্স, এই ছিল প্রথম ফ্ল্যাটের সম্পূর্ণ ভিডিও। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় যেই ফ্ল্যাটটি রয়েছে সেই ফ্ল্যাটটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো চলুন দ্বিতীয় যেই ফ্ল্যাটটি রয়েছে সেই ফ্ল্যাটটি দেখা যাক। দ্বিতীয় যেই ফ্ল্যাটটি রয়েছে এই ফ্ল্যাটটিও এই ভবনের তৃতীয় তলায় অবস্থিত। ঠিক যেই ফ্ল্যাটটি আমরা দেখেছি তার ঠিক সামনেই এই হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির এই পাশেই হচ্ছে এই ফ্ল্যাটটি অবস্থিত। তো চলুন এই ফ্ল্যাটটি আপনাদেরকে সম্পূর্ণ দেখানো যাক। ফ্ল্যাটের ভেতর প্রবেশ করলেই দেখতে পাচ্ছেন বেশ বড় একটি বেডরুম। এই ফ্ল্যাটটি মূলত দুই বেডরুমের একটি ফ্ল্যাট, কোনো ড্রয়িং ডাইনিং স্পেস নেই, শুধুমাত্র দুইটি বেডরুম করা হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ বেডরুমটি, দেখতেই পাচ্ছেন বেশ বড় একটি রুম। এই রুমের এই পাশে কর্নারে রয়েছে এই রুমের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম। চলুন ওয়াশরুমটি আপনাদের দেখানো যাক। এই হচ্ছে এই রুমের সাথে ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন। ওয়াশরুমটিতে টাইলস করা নেই আর লো কমোড ব্যবহার করা হয়েছে। আর এই হচ্ছে এই রুম, আর এই রুমের পাশেই রয়েছে আরেকটি বেডরুম, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে এই আরেকটি বেডরুম। এই রুমটিও কিন্তু মোটামুটি বড় একটি রুম, দেখতেই পাচ্ছেন। এই ফ্ল্যাটটিতেও কিন্তু টাইলস ফিটিংসের কাজ করা নেই, কিন্তু মোজাইকের কাজ করা হয়েছে। আর এই হচ্ছে সম্পূর্ণ বেডরুমটি। আর এই রুমের ওই পাশেই রয়েছে একটি বারান্দা। এই হচ্ছে এই রুমের সাথে যে বারান্দাটি, বারান্দা দেখতেই পাচ্ছেন, বেশ খোলামেলা একটি পরিবেশ সামনে। আর বারান্দার এই পাশে রয়েছে এই ফ্ল্যাটের সাথে যেই কিচেন স্পেসটি রয়েছে সেটি। এই হচ্ছে কিচেন রুম, দেখতেই পাচ্ছেন। এই ফ্ল্যাটটি যদি আপনারা বন্ধক নিতে চান, এই ফ্ল্যাটটি মাত্র ছয় লক্ষ টাকায় আপনারা বন্ধক নিতে পারবেন। এই ফ্ল্যাটটির প্রত্যেক মাসিক ভাড়া আদায় করা হচ্ছে দশ হাজার টাকা। বন্ধক নেওয়ার জন্য বা বিস্তারিত আরও কোনো তথ্য যদি জানার থাকে, জানার জন্য এখনই কল করুন আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে যেই নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি এই পর্যন্তই। নতুন অথবা ব্যবহৃত ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, বাড়ি ও জমি সহ সকল আবাসিক প্রকল্পের বিস্তারিত তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এখনই।